অনেকদিন পর বাসার কাজে আবার ব্যস্ত হয়ে পড়েছি। আসলে বাসার কাজগুলো এমনই হয়, যারা যৌথ ফ্যামিলিতে থাকে তাদের তো অলওয়েজ কাজ থাকে। তো আমার বাসা হয় কি, যেহেতু যৌথ ফ্যামিলি বাট মেহমান অতিথি থাকে, এদিকে হচ্ছে গ্রাম থেকে সব কিছু পাঠায়, বা আমরা যখন গিয়েছিলাম তখন আমাদের সাথেও কিছু কিছু জিনিসপত্র দিয়ে দিয়েছিল। তো আমরা প্রতিবারই যে ডিমগুলো আমি শেয়ার করি ব্লগে, তো ওই ডিমগুলো হচ্ছে কি আমাদের নিজেদের খড়ের বা পালিত হাঁসের ডিম, কেনা লাগে না। এই ডিমগুলো আমরা হচ্ছে কি আমার শাশুড়ি অনেকগুলো হাঁস পালেন, সেটা আমি শেয়ার করেছিলাম মনপুরা যখন গিয়েছিলাম, গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো যখন দেখিয়েছিলাম, তখন আমাদের বাড়ির অনেকগুলো হাঁসের আমি ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে। তখন হয়তো বা দেখেছিলেন যে আমাদের বাসায় অনেকগুলো হাঁস, বাড়িতে অনেকগুলো হাঁস পালন করে। এই তো গ্রাম থেকে আসার দ্বিতীয় দিন আমার বাসায় চলতেছে। কালকে পুরো বাসাটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলাম, অন্তত শুধু ধুলাবালিগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলাম। আর এখনও আমার বাসায় হচ্ছে কি কোনো ফার্নিচার কেনা হয় নাই, একটা রুমে জাস্ট একটা খাট আছে, আর দুটো রুমে এখনও কোনো খাট নেই, স্বামীর রুমে সোফা নেই। তো আমি ঈদের আগে যে ব্লগগুলো শেয়ার করেছিলাম তখন আমি বিভিন্ন রুমের স্পেসগুলো দেখিয়েছিলাম যে সময়ের স্বল্পতার জন্য বা রমজান এসে যাওয়ায় আমি বাসার অনেক ফার্নিচার এখন পর্যন্ত কিনতে পারিনি। তো যে ফার্নিচারগুলো আছে এগুলি ওরা পরিষ্কার পরিচ্ছন্ন আপাতত করতেছে। এখানে যে ডাইনিং টেবিলটার চেয়ারগুলো দেখাচ্ছি এগুলো আমি রিসেন্টলি দিয়ে দিব দোকানে বার্নিশ করার জন্য। যেহেতু আগের যে কালারটা আছে এই কালারটা আমি চেঞ্জ করে অন্য একটা কালার দিব। গ্রাম থেকে আসার পর বাসার যে টুকিটাকি কাজগুলোর মধ্যে সব ভারী ভারী কাজগুলোই কমপ্লিট। এখন হচ্ছে রান্নাঘরের কিছু কাজ কমপ্লিট হয় নাই। আর এখানে একটা খাট, যে খাটের কথা আমি বলতেছিলাম যে একটা খাট আমার বাসায় আপাতত আছে, এটা একদম অনেক আগের খাটটা আমি একটা রুমে রেখেছি, এই খাটটা আমি সামনের রুমে দিয়ে দিব। আর আমার রুম আর হচ্ছে আমার সেকেন্ড বেডরুম, এই দুইটা রুমের জন্য আমি খাটের ডিজাইন অলরেডি দেওয়া হয়েছে, তো হয়তো বা বিশ থেকে পঁচিশ দিন লাগতে পারে। আমি এসে ওনাদেরকে ডিজাইন দেখিয়ে দিলাম, আগে থেকে সিলেক্টেড করা ছিল যে যে কোন রুমে কোন খাটটা দিব বা কোন ডিজাইনটা আমরা রেখেছিলাম। আর যে টেবিলটা আমি এই টেবিলটাকে আগে যেহেতু এই কালারটা ছিল অনেক দিন যাবত এই কালারটা দেখতে দেখতে বোর হয়ে গেছি, সেজন্য এই কালারটা চেঞ্জ করে অন্য একটা কালার করে নেব। আর এদিকে হচ্ছে বাসার যে মশলা ছিল এগুলো সব ডিপ ফ্রিজে ছিল, আমি সকালে বের করে রাখলাম। আর এদিকে হচ্ছে ময়ফুল পুরো রান্নাঘরের যত বয়াম আছে বা পট আছে সবগুলোকে সাবান দিয়ে পরিষ্কার করে আবার নতুন করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। পুরো বাসায় যত না কাজ থাকে তার চেয়ে দ্বিগুণ কাজ থাকে আমার মনে হয় রান্নাঘরে, কারণ রান্নাঘরে আমরা এত পরিমাণে বিভিন্ন জিনিসপত্র বা রান্নাঘরের যাবতীয় জিনিসপত্র রাখা হয়। রান্নাঘরের প্রত্যেকটা জিনিসপত্র যদি আবার অনেকদিন পর আসার পর একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করা যায় তাহলে মনে হয় যেন একটু তেল তেলে ভাব বা একটু মনে হয় যেন ছেঁচেতে ভাব লাগে। তো ধুয়ে পরিষ্কার করে যদি তাকটাক আবার একটু মুছে রাখা যায় তাহলে একটু ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আবার ধরতেও ভালো লাগে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে কি রান্নাঘরের কাজ যতই করা হয় না কেন একটু লেন্দি প্রসেসে রান্নাঘরের কাজগুলো কমপ্লিট হয়। এটা সবার ক্ষেত্রে হয়। আমরা যারা গৃহিণী বাসায় থাকি তাদের জন্য, যারা রান্নাঘরে সবসময় আমাদের দিন যায় যে রান্না বান্না সব কিছু নিয়ে আমাদেরকে থাকতে হয়। আর আমার বাসার তো অল টাইম রান্না হয়, সেই জন্য আরেকটু বেশি ময়লা হয়। তো রান্নাঘরের জিনিসগুলো হচ্ছে কি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হলে মোটামুটি কমপ্লিট। এখন যে রুমটা শেয়ার করছি এই রুমটা হচ্ছে আমাদের গেস্ট রুম। এই রুমের খাট আমি যে সেকেন্ড বেডরুমে যে খাটটা আছে ওই খাটটি এই রুমে দিয়ে দিব। আর সেকেন্ড বেডরুমে আমি নতুন খাটের জন্য অর্ডার করেছি। সামনের রুমের জন্য এখনও কোনো সোফার অর্ডার করতে পারি নাই। কারো যদি কোনো সোফা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্টস বক্সে কোনো সুন্দর সোফা বা ইউনিক সোফা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই একটু ইনবক্সে দিলে আমার হেল্প হবে। কারণ আমি ডিসিশন নিতে পারতেছিলাম না, যেহেতু আমার বাসায় অনেক মেহমান থাকে, সেক্ষেত্রে কোন সোফা দিলে সবচেয়ে বেটার হবে। আগে যে সোফাগুলো ছিল আমার ছিল কর্নার সোফা আর হচ্ছে ডাবল টু টু ওয়ান এর একটা সোফা। তো ওই সোফাগুলো হয়েছিল কি এত গেস্ট থাকে সব ময়লা হয়েছে, সেজন্য আমি আমার আগের যে সোফাগুলো ছিল ওগুলো আমি দেশে পাঠিয়ে দিয়েছি গ্রামের বাড়িতে। আর এখন হচ্ছে একদম রিসেন্টলি ভালো যে কোনো ডিজাইনের একটু সোফার অর্ডার দিচ্ছি, যে সোফাগুলো অনেকদিন ভালো থাকবে বা মেহমান আসলেও ময়লা কম দেখা যাবে বা বারবার পরিষ্কার পরিচ্ছন্ন করা যাবে। তো আমি হেল্প চাচ্ছি, যদি কেউ আমার পেজের সাথে থাকেন বা আমার ব্লগগুলো নিয়মিত দেখে থাকেন তাহলে আমাকে একটু ভালো কোনো সুন্দর সোফা যদি কারো চয়েসে থাকে তাহলে একটু কমেন্ট বক্সে দেবেন। আর এই হচ্ছে ময়ফুল পুরো রান্নাঘরে যা কিছু আছে, হাঁড়ি পাতিল, ফ্রাইপ্যান বা ফ্রাইপ্যানের ঢাকনা, অল মানে যা কিছু আছে সব কিছু সেই সকাল থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। তো আসলে ভালো লাগতেছে যে এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করার পর যখন রান্নাঘরের কাজে হাত দিব এবং সংসার জীবন শুরু করব আবার, আসলে তখন স্বস্তি জেগে রান্নাঘরে সব কিছু ধরতে বা রান্না করতে বা যে কোনো জিনিস দেখতেও ভালো লাগে। তো আমি এটা এবার না, প্রতিবারে আমার বাসায় এই কাজটা আমাদের করা হয়। যখনই আমরা অনেক দিন পর আসি তখনই এই বাসার সকল জিনিসপত্র আমরা আবার নতুন করে ধুয়ে পরিষ্কার করে রেডি করে রান্নার কাজে হাত দিই। তো সেম এবারও হচ্ছে, এমন না যে এবার নতুন।
যতবারই আমরা কোথাও বেড়াতে গিয়েছি বা অনেকদিন পর এসেছি ততবারই প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করে এভাবে পরিষ্কার করে রাখা হচ্ছে। হয়তো বা ব্লগ বা পেজ আছে এজন্য সবার কাছে শেয়ার করা। এই পেজ থাকার আগেও কিন্তু বা আমি যদি ভিডিওটা শেয়ার না করতাম তাও আমি কিন্তু এভাবে আমার বাসা প্রতিনিয়ত প্রত্যেক প্রতিবারের মতোই হচ্ছে। তো এটা হচ্ছে আসলে মন মানসিকতার ব্যাপার, যে এমন না যে আমি কাজ করছি বা বাসার কাজ এগুলো আমি শেয়ার করছি যে আমি কিভাবে কাজ করতেছি। এটা লাইফ style আমার পেজের উপরেই ক্যাপশনটা লেখা আছে, যেহেতু পেজে আমি শেয়ার করতেছি সেই ক্ষেত্রে আমার বাসার লাইফ স্টাইলগুলো আমার শেয়ার করা প্রতিদিনের। তো এখানে হচ্ছে আমি কিছু বোম্বাই মরিচের আচার এনেছিলাম গ্রাম থেকে, ওগুলোকে আমি কালকে রাখবো, আমি শেয়ার করবো তখন। তো আল্লাহ হাফেজ সবাইকে।